প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ পবিত্র জুম্মাবার, তো পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, বরাবরের মতো প্রতি শুক্রবারে আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনুগ্রহপূর্বক সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন ছিল শীতকালে বালিতে মুরগি পালন করা যায় না, তো আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি এই ভিডিওতে আমি শীতকালে বালিতে সম্পূর্ণ বালির উপরে মুরগি পালন করছি। তো ইনশাল্লাহ আমার সমস্যা হচ্ছে না, আর হবে বলে মনে হয় না, বাকিটা আল্লাহ ভরসা। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন দর্শক, মূল ভিডিওতে চলে যাই। তো আমার মুরগির বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স পাঁচ দিন। তো আমি ভ্যাকসিন দেওয়ার পরে বাচ্চাগুলো সরাসরি বালির উপরে ছেড়ে দিয়েছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাগুলো তুষের চেয়ে কতটা স্বাচ্ছন্দ্যে আছে এবং এই তুষে, এই বালিতে তুষের চেয়ে মুরগি আরও সুস্থ থাকে, এটা আমি বাস্তবে প্রমাণ পেয়েছি। কেননা আমি যে দু হাজার একুশ সাল থেকে বালির উপরে মুরগি পালন করে আসতেছি, শীত বর্ষা গরম সব সিজনেই, তো ইনশাল্লাহ কোনো সিজনেই বালিতে অনুপযুক্ত নয়, সব সিজনেই বালি পারফেক্ট। তো বালিতে যদি আপনারা মুরগি পালন করেন তাহলে আপনাদের যে সুবিধাগুলো হবে সেটা হচ্ছে তুষ যে প্রত্যেক দিন আপনাকে উল্টে দিতে হয় এবং এক সপ্তাহ বা আট থেকে দশ দিন পরে ওই তুষটা আপনাকে পরিবর্তন করতে হয়। তো বর্তমান ধানের যে তুষ যেটা পাওয়া যায় মুরগির লিটার হিসাবে, তো সেটা অনেকটাই দাম বৃদ্ধি, যার কারণে তুষে মুরগি পালন করলে লিটার খরচটা অনেকাংশে বেড়ে যায়। তো দর্শক, এই বালিতে যদি আপনারা মুরগি পালন করেন তাহলে আপনাদের এই লিটারের কোনো ঝামেলা থাকবে না, যে উল্টানোর কোনো ঝামেলা থাকবে না, লিটার উল্টানো লাগবে না, একবারই আপনারা খামারে বালি প্রবেশ করিয়ে দিবেন। তারপরে দুই মাস সোনালি মুরগি যেহেতু আমি পালন করি, আমি দুই মাস পর্যন্ত এই বালির উপরে মুরগিগুলো রেখে দেই, কখনো উল্টানো লাগে না, কিচ্ছু করা লাগে না। তো এইভাবে করে আপনারাও চাইলে মুরগি পালন করতে পারেন, ইনশাল্লাহ আপনারা তুষের চেয়ে সুবিধা বেশি পাবেন। তো দর্শক, বিগত কয়েকটা ভিডিওতে আপনারা অনেকেই মন্তব্য করেছেন শীতকালে বালিতে মুরগি পালন করলে মুরগি ঠান্ডা লেগে যায়। তো আমি পাঁচ দিন বয়স থেকে বালির উপরে ছেড়ে দিয়েছি মুরগির বাচ্চাগুলো, তো ইনশাল্লাহ আমার মুরগিগুলো ঠান্ডা লাগেনি। তো আমি এটুকু বলতে পারি, আমার কথা শুনে যদি কেউ বালিতে মুরগি পালন করেন বা করতে চান তাহলে সমস্যা হবে না ইনশাল্লাহ, এটুকু গ্যারান্টি দিতে পারি। কেননা আমি এই তিন চার বছর যাবৎ এই বালিতে মুরগি পালন করে আসতেছি, ইনশাল্লাহ সমস্যা খুবই কম হয়েছে। তো আপনারাও চাইলে এই লিটার হিসাবে বালি ব্যবহার করতে পারেন, একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন, আপনারা তুষের চেয়ে অনেকটাই সুবিধা পাবেন। কেননা তুষে যে পরিশ্রমটা আছে, যে সময়টা লাগে আপনার তুষ উল্টানো, তারপরে নতুন তুষ আবার সারা ঘরে বিছানো, বিভিন্ন রকম সমস্যা হয়। তো আপনারা এই সমস্যার সমাধান যদি করতে চান তাহলে অবশ্যই আপনাদের লিটারে বালি ব্যবহার করতে হবে। আর বালি ব্যবহার করলে মুরগিগুলো সবসময় চকচকা থাকে, সুন্দর দেখতে হয়। কারণ তুষের সাথে যে মুরগির বিষ্ঠাটা লেগে থাকে সেই বিষটা মুরগির শরীরে লেগে মুরগির চেহারা আকৃতি খারাপ হয়ে যায়। তো যখন আপনি বালিতে মুরগি পালন করবেন তখন বালিতে দেখবেন মুরগি যখনই পায়খানা করবে সাথে সাথে বালির সাথে পায়খানাটা মিশে যাবে। তো মিশে যাওয়ার ফলে মুরগির শরীরে মুরগির যে মল সেটা লাগতে পারে না, এজন্য মুরগির চাকচিক্য বৃদ্ধি হয়, মুরগিটা বিক্রির সময় ভালো রেট পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আজকে যে ভিডিও চিত্রটি দেখতে পাচ্ছেন এটা হলো আজকে আমার মুরগির বয়স আট দিন। তো আট দিন বয়সে বাচ্চা দেখুন এখনও পর্যন্ত বালির উপরে আমি পুরা ঘর মুরগিগুলোকে বিচরণ করার জন্য সুযোগ করে দিয়েছি। তো দেখুন তারা স্বাচ্ছন্দ্যে আছে। তো আপনারা চাইলে এই লিটারে মুরগি পালন করতে পারেন বালি দিয়ে। তো দর্শক, আপনাদের অনেকেরই মতামত ছিল শীতে বালিতে মুরগি পালন করলে ঠান্ডা লাগে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। যেহেতু আমার ঠান্ডা লাগেনি আমার মুরগিদের, তো আপনাদেরও লাগার কথা না। যদি আপনারা ব্রুডিংয়ে সঠিক মাত্রায় তাপমাত্রা রাখতে পারেন এবং আপনারা ব্রুডিংয়ে সঠিক চিকিৎসা যদি দিতে পারেন, সঠিক মেডিসিন প্রয়োগ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ মুরগি আপনাদের সুস্থ থাকবে। প্রিয় দর্শক, বিশেষ করে যে মেডিসিন প্রয়োগের বিষয়টা সে বিষয়ে আমাদের ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা ভিজিট করলে দেখতে পাবেন। আমরা বিস্তারিত তথ্য ভিডিওতে তুলে ধরেছি। ব্রুডিংয়ে কী মেডিসিন ব্যবহার করতে হয় শীতকালে, গরমকালে, বর্ষাকালে, সব সিজনেরই আমাদের চ্যানেলে ধারাবাহিক পর্ব আকারে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ইনশাল্লাহ কথা দিলাম, আপনারা যদি ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ উপকৃত হবেন। তো দর্শক, অনেকেরই ধারণা মুরগি বালি খায়, মুরগির বাচ্চা বালি খেয়ে নাকি মারা যায়। তো আমার এই যে তিন বছর বালি দিয়ে মুরগি পালন করছি, তো ইনশাল্লাহ এখনও পর্যন্ত একদিনও একটাও বাচ্চা বালি খাওয়ার কারণে মারা যায়নি। তো বালি যেহেতু খাওয়ার কোনো জিনিস নয়, বালি কখনোই মুরগি খাবে না, এটাই সত্য কথা। তো আপনারা আপনাদের ধারণা এটা যে বালি মুরগি খায়, বালি খেয়ে মারা যায়, কিন্তু এটা ভুল ধারণা। বালি কখনোই মুরগি খাবে না, আপনারা এটা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকবেন। তো দর্শক, আপনারা যারা বালিতে মুরগি পালন করতে ভয় পাচ্ছেন শীতে, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি আপনারা ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো প্রিয় দর্শক, এরপরে বালি নিয়ে যদি আরও মতামত থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি আবার অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।